সারা দেশের মানবিক ডিসি হিসেবে পরিচিত মোহাম্মদ জাহিদুল ইসলাম মিঞা চট্টগ্রামের নতুন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে যোগ দিয়েছেন। আঠারোই নভেম্বর সকাল নয়টায় সালাম গ্রহণের মাধ্যমে তিনি আনুষ্ঠানিকভাবে চট্টগ্রামের চৌত্রিশতম জেলা প্রশাসক হিসেবে যোগ দেন। এই সময় তিনি ভারপ্রাপ্ত জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব পালনকারী অতিরিক্ত জেলা জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের কাছ থেকে দায়িত্ব গ্রহণ করেন। চট্টগ্রাম জেলা প্রশাসনের প্রশাসনিক দক্ষতা, পেশাদারিত্ব ও সুশাসন প্রতিষ্ঠায় সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা কামনা করেন তিনি। পাশাপাশি জেলা উন্নয়ন কার্যক্রম, আইনশৃঙ্খলা রক্ষায় সবার সহযোগিতা প্রত্যাশা করেন নতুন এই অভিভাবক।